নমস্কার দর্শক, পেয়ারা গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব পেয়ারা গাছে কেন ফুল আসে না, আর সেই ফুল থেকে অত্যাধিক পরিমাণে ফলে কেন পরিণত হয় না, আর কী কী টিপস অবলম্বন করে এই সমস্ত প্রবলেমকে আমরা সলভ করতে পারবো, গাছে নিয়ে আসতে পারবো প্রচুর পরিমাণে পেয়ারার ফলন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। এক নম্বর রাখবো, গাছকে এখন ওভার ওয়াটারিং হাত থেকে রক্ষা করতে হবে। দর্শক, এখন গাছে ফুল আসবে বা কিছু কিছু গাছে এখনও কিন্তু পুরনো পাতা বেশ ঝাঁকিয়ে বসে আছে, সেসব রাখলে হবে না। গাছের এখন পাতা ঝরার সময় বা কিছু কিছু গাছে কিন্তু অলরেডি পাতা ঝরে গিয়েছে। যাই হোক, যে সকল গাছে পাতা ঝরে গিয়েছে তার ব্যাপারটি আলাদা। আমরা আলোচনা করব যে সকল গাছে এখনও পাতা ঝরেনি, গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি। আমরা অত্যাধিক জল ব্যবহার কিন্তু এ সময় বন্ধ করব। দর্শক খেয়াল রাখবেন, অত্যাধিক জল কিন্তু ফুল নিয়ে আসে না, গাছকে বিব্রত করে ফেলে, পুরনো পাতাকে লালন পালন করতে কিন্তু সাহায্য করে। তাই আমরা এখন গাছে ততটুকু জল ব্যবহার করব যতটুকু জলে গাছটি জীবিত থাকতে পারবে, তার থেকে বেশি একদম নয়। বহু ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার টবের মাটিটা উপরে শুকনো ভাবই থাকে, যখনই মাটি সামান্য একটু খোঁচাবেন, হয়তো হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি, ভিতরে কিন্তু মশার ভাব থেকে যায়। এখন উপরের স্তরটি হালকা একটু শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু আবার জল ব্যবহার করে দিলাম। সেক্ষেত্রে কিন্তু ওভার ওয়াটারিং সমস্যা রয়ে হয়ে যায়, কারণ মশার ভাব তো ছিলই, তার উপর আবার মশার ভাব পড়ে গেল। সেই সকল গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আসতে দেরি হয় বা প্রচুর পরিমাণে ফুল আসে না, আবার রুট ড্যামেজের মতো সমস্যাও নিয়ে আসে। পেয়ারা গাছে নিয়ে আসে নানাবিধ রোগ, যেমন নিমাটোড। তো দর্শক, সে সকল যেন না হয়, টবের মাটি প্রায় পুরোপুরি শুকিয়ে আসবে, তারপরে কিন্তু আমরা জল ব্যবহার করব, যতদিন না পর্যন্ত পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। দু নম্বর হচ্ছে আমাদের কিছু স্প্রে করতে হবে। দর্শক, এখন যদি আমরা আমাদের পেয়ারা গাছগুলোকে গভীরভাবে লক্ষ্য করি, দেখব যে পেয়ারা গাছের এই ডালগুলো কিছুটা কালচে কালচে বা সবুজ রঙের স্তর, কালচে রঙের স্তর, এই দেখুন হাতে ধরলে লেগে আসতেছে। এগুলো কিন্তু ছত্রাকের বাসা। দর্শক, পেয়ারা গাছে বিভিন্ন ছত্রাক আক্রমণ করে থাকে, এর ফলে দেখা যায় অ্যানথ্রাকনোজ, তারপর আপনার পাতা পোড়ার সমস্যা, পাতাতে স্পট পড়ার সমস্যা, পাউডারি ডাউন মিলিডিউ, ডাইব্যাক্টের মতো সমস্যাও কিন্তু পেয়ারা গাছকে একদম নষ্ট করে দেয়। তাই পেয়ারা গাছে সঠিক পরিমাণে ফুল আসার জন্য বা নিয়ে আসার জন্য আমরা কিন্তু এখানে কপারযুক্ত ছত্রাকনাশক দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করতে পারি। এমিস্টার টপ ভালো কাজ করে, বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করা যায়। তো দর্শক, আপনাদের হাতে কাছে যেটি আছে আপনারা দশ দিনের ব্যবধানে এরই মধ্যে কিন্তু স্প্রে করে দেবেন। এতে গাছ সুস্থ সতেজ থাকবে, আর সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন শাখা গজাতে সাহায্য করবে। আর প্রত্যেকটি শাখার ডগায় থাকবে পেয়ারার কড়ি। তিন নম্বরে হচ্ছে এই সময় কিন্তু আমাদের একটি ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতেই হবে। আর সেই ভালো মানের কীটনাশকটি অবশ্যই জৈব কীটনাশক হতে পারে। আপনারা ব্যবহার করতে পারেন টাফগর, রোগারের মতো নর্মাল ডোজের কীটনাশকও। নর্মালটি কিন্তু বেশি ভালো হয়। দর্শক, নর্মাল ডোজের কীটনাশক এই জন্য ব্যবহার করবেন, দেখুন যখন পেয়ারা গাছ শীত কাটিয়ে গাছে ফুল নিয়ে আসবে, ফুল তো প্রথম বেরোবে না, প্রথম বেরোবে ছোট্ট একটি পেয়ারার ডগা। সো সেই ডগাটির মাথায় থাকবে ফুল। তো যদি গাছে কীটের আক্রমণ থাকে, চোষক পোকা, মাইটস, হুপার পোকা, মাকড়সা, মিলিবাগ, কটা নাম বলবো, চোষক পোকা, তো লেদা পোকা, এই সকল সমস্যা যদি থেকে যায়, এরা কি করবে, প্রথমে যে আসা পেয়ারার গাছের ছোট্ট ডালটি সেটি কিন্তু ওরা নষ্ট করে ফেলবে। গাছে আর ফুল আসার পয়েন্টগুলো বেরোবেই না, এর আগেই নষ্ট হয়ে যাবে। এ সময় আমরা যদি এক লিটার জলে এক এম এল রোগার বা টাফগর বিকেলবেলার দিকে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটি আসবে না। ধীরে ধীরে গাছ থেকে তারা বিদায় নেবে, আমাদের গাছের পাতাগুলো সুস্থ এবং সতেজভাবে বাড়বে। আর সুস্থ সতেজভাবে বাড়তে বাড়তে দেখবেন প্রত্যেকটি ডালের মাথায় কিন্তু এমন দুটো করে পেয়ারা ফুল থাকবে। পেয়ারা গাছের প্যাটার্ন কিন্তু আলাদা, অন্যান্য ফুলের মতো ঝোপালো হয় না, দুটো করে ফুল হয়, আবার একটু বাড়বে, আবার তার মাথায় দুটো করে ফুল হবে। এইভাবে কিন্তু পেয়ারা গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল। আর যখন এই সমস্ত ফুল সঠিকভাবে পরিচর্যা করে আমরা বড় করতে পারবো, এরাই কিন্তু পেয়ারা গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে পেয়ারার ফলন। চার নম্বর হচ্ছে পেয়ারা গাছের একটি কঠিন সমস্যা, সেটি হচ্ছে তার রুট বান্ডিং হয়ে আসা। দর্শক, আমরা তো জানি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস হচ্ছে যে কোনো গাছের রিপোর্টিংয়ের আদর্শ সময় বা চারা গাছ বসানোর আদর্শ সময়। কঠিন গ্রীষ্মে সেটি করা যায় না, কঠিন শীতেও কিন্তু সেটি করা ঠিক নয়। যাই হোক, যাদের গাছে গত বৎসর ফুল আসেনি, এবারও তেমন সম্ভাবনা নেই, দেখছেন না, তারা কিন্তু গাছের শিকড়ের একটু চিকিৎসা সারতে পারেন। যেমন ধরুন, যদি আমার এই গাছটি দু তিন বছর একই টবে থাকে, তার রুট ড্যামেজ কিন্তু হয়ে আসবে, স্বাভাবিক ঘটনা কিন্তু এটি। যাই হোক দর্শক, সেই সকল সমস্যা থাকলে এ সময় আপনারা রিপোর্টিং করবেন। আর রিপোর্টিংয়ের সময় ব্যবহার করবেন জৈব খাবার, রাসায়নিক খাবার দিতে যাবেন না, এতে পাতা পড়ার সমস্যাও কিন্তু নিয়ে আসতে পারে। তো যাই হোক, সেই জৈব খাবার কী কী থাকবে, সেখানে আপনারা একটি বড় টবের জন্য মাত্র দশ গ্রাম বাদাম খোল ব্যবহার করবেন, এক মুঠি কলার খোসা ব্যবহার করবেন, সামান্য একটু পেঁয়াজের খোসা ব্যবহার করবেন, পাঁচ গ্রাম পরিমাণ শিং চাষা ব্যবহার করবেন, দুই থেকে আড়াই গ্রাম পরিমাণ জিঙ্ক ব্যবহার করবেন, দুই গ্রাম পরিমাণ বোরন ব্যবহার করবেন, আর হাড়গুঁড়ো ব্যবহার করবেন মাত্র পাঁচ গ্রাম। এই সকল উপাদান ভালো করে একত্রে মিশিয়ে এক মুঠি ভার্মি কম্পোস্ট সঙ্গে নিয়ে নেবেন, সেটি মিশিয়ে রোদ্রে ফেলে রাখবেন, পাঁচ থেকে সাত দিন ঢেকে রাখবেন। যাই হোক, একটু ডিকম্পোস্ট হওয়ার জন্য সময় দেবেন। তারপর সেই মাটি দিয়েই গাছটি কিন্তু রিপোর্ট করবেন। মনে রাখবেন, পেয়ারা গাছে শিকড় সমস্যা হলে সেই গাছে কিন্তু ফুল আসে না। যদি রিপোর্ট করার সময় দেখেন যে গাছের রুটের সমস্যা রয়েছে, রয়েছে নিমাটোরের মতো সমস্যা বা শিকড় পচনের মতো সমস্যা, নিমাটোরের সমস্যা থাকলে ভলিউম প্রাইম অল্প একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে বা শিকড় একটু ধুয়ে তারপর গাছটি বসাবেন, বা গাছটি বসানোর পর ব্যাভিস্টিন দু থেকে আড়াই লিটার জলে গুলে গাছের গোড়া ঢেলে দেবেন, বা সাফ এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে টবের মাটিতে ঢেলে দেবেন। মনে রাখবেন, শিকড় যদি সুস্থ সতেজ থাকে আপনার গাছ কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলন হবেই। পাঁচ নম্বর হচ্ছে, গাছে কিন্তু আমরা এই সময় একটি ভালো পিজিআর স্প্রে করতে পারি। দর্শক, বিভিন্ন কারণে কিন্তু গাছে ফুল আসতে বাধাপ্রাপ্ত হয় বা গাছের সুপ্তদশা ভাঙতেই চায় না। সেক্ষেত্রে আমরা যদি এক লিটার জলে দেড় এম এল মিরাকুলান এই সময় ব্যবহার করি, সেই অবস্থা কাটিয়ে কিন্তু গাছ অবশ্যই ফুল নিয়ে আসবে। আপনারা এই মিরাকুলানটি দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করতে পারেন। যখনই আমরা তিনবার মিরাকুলান স্প্রে করব, সেই গাছ যেমন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুল থেকে ফলও পরিণত হবে, ফলের আকার বৃদ্ধি সঠিকভাবে হবে। মনে রাখবেন, পিজিআর যে শুধু ফুল নিয়ে আসে তা নয়, ফুল থেকে ফল এবং ফলের লালন পালন, গাছের শারীরবৃত্তীয় আরও যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু স্মুথলি কমপ্লিট করতে সাহায্য করে। তাই আপনারা অবশ্যই পিজিআর ব্যবহার করতে পারেন। এখানে বুস্টার টুও চলে, এক লিটার জলে এক ফোঁটা, পনেরো দিনের ব্যবধানে দুইবার। প্যানোফিক্স ব্যবহার করলে এক লিটার জলে সাত ফোঁটা, পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করুন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবেই। তো বন্ধুরা, এই সময় গাছ থাকবে রোদে, ডাইরেক্ট সানলাইট কিন্তু ফুল আসতে সাহায্য করে থাকে। গাছ সাইডের নিচে রাখবেন, সে গাছে কিন্তু কোনোভাবে অধিক পরিমাণে ফুল আসবে না।
আমার এই ছোট্ট গাছটি দেখুন, ছোট্ট একটি গাছ, এই দেখুন কতটা গাছ, এর প্রত্যেকটি ডগায় কিন্তু আপনি ফুল পাবেন। এই দেখুন দুটো, আবার হচ্ছে দুটো, চারটে, প্রত্যেকটি ডগায়। এই দেখুন দুটো, দুটো, প্রত্যেকটি ডগায় কিন্তু ফুল আছে। দর্শক, আপনাদের গাছেও কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে ফুল আসা সম্ভব। এই পাশের একটি ছোট গাছ দেখুন, এটি নিতান্তই ছোট, তিন মাসের একটি গাছ। এই তিন মাসের গাছে দেখুন ফুল চলে আসছে, আর একটা দুটো নয় কিন্তু, এই যে এখানে দুটো দেখে পাচ্ছেন কি না, খুবই ক্ষুদ্র, তার মাথায় আবার এই দেখুন আবার দুটো, এই যে একটা ডগা একদম হেলে হেলে ডগা, তার মাথায় কিন্তু ফুল, এখানে দুটো। তো দর্শক, পরিচর্যা সঠিকভাবে করুন। সঠিকভাবে পরিচর্যা সারলে ছোট বড় সব ধরনের গাছে কিন্তু ফুল নিয়ে আসা সম্ভব। আর তিন থেকে ছ মাসের গাছে ফুল ফল রাখা যায় না, তো সেটি এসেছে ভেঙে দেব, কিন্তু এক বছর গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাওয়া কিন্তু সম্ভব। তো বন্ধুরা, সর্বশেষ বলবো, যারা গাছ প্রুনিং করবেন, গাছ অনেকটাই লম্বাটে হয়ে গিয়েছে, গাছের কোনো একটি ডগা অনেক বড় হয়ে গিয়েছে, হেলে দুলে পড়ছে, এই সময় কিন্তু প্রুনিংও করে দিতে পারেন। অনেক সময় হয় কি, গাছের যদি আপনারা বাহ্যিক গ্রোথ মানে গাছের হাইট বাড়ার প্রবণতাকে স্টপ না করতে পারেন, সেখানে কিন্তু ফুল আসে না। এটি কিন্তু হয় যখন আমরা গ্রোথ বাড়া স্টপ করাবো, তখন অভ্যন্তরীণ যে বিকাশ, গাছের ডাল শাখা সঙ্গে ফুল নিয়ে আসা, ফল নিয়ে আসা, সে সমস্ত প্রবণতা কিন্তু বাড়ে। যাই হোক, কোনো ডাল অত্যাধিক লম্বা হয়ে গেলে সেটি এখনই কাটতে পারেন, কেটে একটু ছত্রাকনাশক লাগিয়ে দেবেন, এতেও কিন্তু গাছে ফুল আসার প্রবণতা অনেকাংশে বেড়ে যাবে। তো দর্শক, পেয়ারা গাছ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।